আসসালামু আলাইকুম। কাবিননামা ছাড়া আপনি তালাক দিতে পারবেন কিনা এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh Supreme Court, family laws Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে। তো আমাদের যারা আমরা নিয়মিত কোর্ট প্র্যাকটিস করি এবং এই যারা আমরা এই ফ্যামিলি ম্যাটারটা নিয়ে কাজ করি তারা প্রায় আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসেন, নারী এবং পুরুষ, স্বামী অথবা স্ত্রী উভয়ই আসেন যে আমাদের হাতে তো কাবিননামা নেই। তো অনেক বছর আগে দেখা যায় যে কাবিন করেছে, এখন জানি না যে এখন কি অবস্থায় আছে আর এবং কাবিনটা আমরা সাথে নাই। তো এরকম পরিস্থিতিতে এখন আপনারা এই কাবিন ছাড়া আপনারা তালাক প্রদান করতে পারবেন কিনা? তো তালাক দেওয়ার ক্ষেত্রে কোথাও বলা নাই যে আপনার কাবিননামা থাকতে হবে। আপনি যদি তালাকের অন্যান্য সমস্ত নিয়মকানুন মেনে তালাক প্রদান করতে পারেন তাহলে আপনার এই কাবিননামার কোনো প্রয়োজন নাই, সেটা কোনো স্বামীরও প্রয়োজন নাই অথবা কোনো স্ত্রীরও প্রয়োজন নাই। তো মূল বিষয়টা হলো যে আপনি কাবিননামা ছাড়া আপনি তালাক প্রদান করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। তারপরেও যদি এই বিষয়ে আপনাদের কোনো জানার কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।